এই তিন জায়গায় কখনো নরম হবেন না, সময় থাকতে জেনে নিন। আপনি যদি ভালো মানুষ হন না কেন, এই দুনিয়াতে কিছু কিছু জায়গায় নরম হলে শুধু অপমানই নয়, আপনি নিজের জীবনকেই ধ্বংস করে ফেলবেন। ভালো মানুষই অনেক সময় দরকার, কিন্তু সেটা যদি ভুল জায়গায় দেখান তাহলে আপনার ভালোবাসাই হয়ে যায় আপনার দুর্বলতা। আজকের এই ভিডিওতে আমি বলবো এমন তিনটি জায়গার কথা যেখানে আপনি যদি নরম হন তাহলে একসময় আপনি নিজেই কাঁদবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিদিনই এমন বাস্তবময় এবং জীবন ঘনিষ্ঠ ভিডিও নিয়ে আসি যা আপনার ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, যে আপনাকে অবহেলা করে তার সামনে নরম হবেন না। কেউ যদি আপনাকে অবহেলা করে, আপনার ভালোবাসাকে গুরুত্ব না দেয়, কথা বলার সময় ছোট করে ফেলে, তখন আপনি যদি ওদের জন্য মন কাটান বা ওদের পেছনে ঘুরে ঘুরে ভালোবাসা চান, তাহলে আপনি নিজের আত্মসম্মান নষ্ট করছেন। একবার কেউ অবহেলা করলে সে বারবার করবে। মানুষ তখনই বদলায় যখন তার সামনে দৃঢ়তা দেখানো হয়। তাই যে আপনাকে অবহেলা করে তার সামনে একটুও নরম হবেন না। আপনি নিজেকে শক্ত করে তুলুন, চুপ থাকুন, কিন্তু নিজের সম্মানের জায়গা থেকে কখনো পেছাবেন না। যখন আপনি নিজেকে গুরুত্ব দেবেন তখন দুনিয়াও আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার দুই, যে আপনার ভালোবাসাকে সুযোগ হিসাবে নেয় তার সঙ্গে নরম হবেন না। অনেক সময় এমন মানুষ আসে যারা আপনার ভালোবাসার সুযোগ নেয়। আপনি সাহায্য করলেন, সে আবার চাইল। আপনি সান্ত্বনা দিলেন, সে আবার এসে কান্না করল। তার কথা শুনলে মনে হয় সে খুব ভালো, কিন্তু সে আপনার কাছেই ভালো। আপনার আবেগ, ভালোবাসা, সহানুভূতিকে কেউ যদি শুধুই ব্যবহার করে তাহলে সেখানে নরম হওয়ার মানে হলো নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। ভালোবাসা একতরফা হওয়া উচিত না। তাই যেই মানুষ কেবল নিজের সুবিধার জন্য আসে আর আপনি শুধু দিতে থাকেন, সেই সম্পর্কে শক্ত অবস্থান নিন। নরম হলেই সবাই আপনার কাঁধে চড়ে বসবে, আর একদিন আপনি নিজেই নিজের অস্তিত্ব হারাবেন। নাম্বার তিন, যে জায়গায় আপনি বারবার অন্যায়ের শিকার হন সেখানে নরম হবেন না।
অনেকেই পরিবারে, কর্মস্থলে বা সমাজে এমন জায়গায় থাকে যেখানে তাকে বারবার অন্যায়ভাবে ছোট করা হয়, অপমান করা হয়, ভুল বোঝানো হয়। তারা ভাবে চুপ থাকি, সময় গেলে সব ঠিক হবে। কিন্তু না ভাই, সব ঠিক হয় না, বরং পরিস্থিতি আরও খারাপ হয়। আপনি যদি অন্যায়ের প্রতিবাদ না করেন, তাহলে অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন। যেখানে আপনার আত্মসম্মান ভাঙে, যেখানে আপনি নিজের অস্তিত্ব হারান, সেই জায়গায় নরম হওয়া মানে নিজেকে শেষ করে ফেলা। চুপচাপ থেকে সহ্য করার নাম সহনশীলতা নয়, সেটা দুর্বলতা। তাই অন্যায়ের মুখে শক্ত হয়ে দাঁড়ান, প্রয়োজনে দূরে সরে যান, কিন্তু নরম হয়ে আর অপমান সহ্য করবেন না। জীবনে অনেক সময় নরম হওয়া উচিত, কিন্তু সব সময় নয়। এই তিন জায়গায় আপনি যদি শক্ত না হন, তাহলে একদিন আপনি নিজেই বুঝবেন আপনার জীবনের ভুলটা কোথায় ছিল। নিজেকে ভালোবাসুন, আত্মসম্মানকে আগে রাখুন, আর যে কোনো সম্পর্ক নিজের সম্মানকে কখনোই হারিয়ে ফেলবেন না, কারণ আপনি গুরুত্বপূর্ণ, আপনি মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, মন্তব্য করুন আপনার অভিজ্ঞতা, আর ভিডিওটি শেয়ার করুন এমন মানুষের সঙ্গে যাদের এসব কথা জানা খুবই দরকার। সবশেষে বলি, হতাশ হইও না।